এবারে সাইকেল চালিয়ে ভোট প্রচারে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার পরিবেশকে দূষণ মুক্ত করতে হবে এবারে এই বার্তা সামনে রেখে সাইকেল চালিয়ে শনিবার অভিনবভাবে ভোট প্রচারে নামলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার এদিন তিনি শান্তিপুর বিধানসভা এলাকায় সাইকেল চালিয়ে অভিনবভাবে প্রচার শুরু করেন সাথে ছিলেন কয়েকশো কর্মী সমর্থক ভোট প্রচারের মধ্যে দিয়ে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার বলেন আমি গ্রামের ছেলে মাঠে যেমন লাঙল চালাতে পারি চাষও করতে পারি আবার সঠিক সময়ে কল চলাচলও পারি আজ দীর্ঘদিনের পুরনো অভ্যেসকে একটু শান দেওয়ার জন্য সাইকেল চালিয়ে প্রচার করলাম এতে করে একদিকে যেমন দূষণমুক্ত হচ্ছে পরিবেশ অন্যদিকে স্বাস্থ্য ভালো থাকার এক অন্য উপায় তবে ধীরে ধীরে সাইকেল চালিয়ে বেশ কয়েক কিলোমিটার রাস্তা অতিক্রম করে ভোট প্রচার করেন প্রার্থী জগন্নাথ সরকার লাঙলও চালাতে পারি বিদেও দিতে পারি মহিও দিতে পারি কলমও চালাতে পারি গাড়িও চালাতে পারি বাজবাহ বাজাতে পারি তো আজকে সাইকেল চালানোর তাৎপর্য কী এটা একটা পুরোনো সিটি সাইকেল আমাদের পরিবেশ নষ্ট না করে পরিবেশ দূষণের হাত থেকে বাঁচায় এবং সবথেকে কম খরচে গরিব মানুষের যাতায়াতের জিনিস তাই এটা অপরিহার্য প্রয়োজনীয়তা এখনও রয়েছে সেটা বোঝানোর জন্য এখানে শান্তিপুর বিধানসভার নির্বাচনী কার্যালয় শুরু হলো এবং তার সঙ্গে সঙ্গে এই গোদুলি লজে বিধানসভা নির্বাচনী ক্ষেত্র কার্যালয় সহ আজকে আমাদের এই বিধানসভার যে নির্বাচনী কমিটি আছে তাদের নিয়ে একটা বৈঠকের ব্যবস্থা আছে আমাদের পরিভাষায় এটাকে বলা হচ্ছে প্রবাস যোজক আচ্ছা স্থায়ীভাবে আপনাদের কোনো দলীয় কার্যালয় আছে থ্যাংক শান্তিপুরে স্থায়ীভাবে সেভাবে দলীয় কার্যালয় নেই আপনি তো ধরুন সাংসদ হলেন তারপরে দলও সমৃদ্ধ হয়েছে না হবে হচ্ছে তো অবশ্যই আমরা পরবর্তী পদক্ষেপে অবশ্যই নেব কারণ আমাদের স্থায়ীভাবে আছে বিধানসভার কিন্তু পাড়ায় আছে অঞ্চলে আছে এরকম কার্যালয় অনেক আছে এখানে বিধানসভার কার্যালয় স্থায়ীভাবে করে ওঠা সম্ভব হয়নি আমাদের তো দুর্নীতির টাকা চোরের টাকা নেই সেই কারণে আমরা নিজেদের চাঁদা তুলে তুলে জোগাড় করতে হচ্ছে পার্টির মানুষের কাছে চেয়ে ভিক্ষা করে করতে হচ্ছে একটু সময় একটা জিনিস দেখা যাচ্ছে যে সকলেই প্রচারে নেমেছে কিন্তু আপনার ক্ষেত্রে আপনি শুধুমাত্র কর্মীদের নিয়ে বৈঠকই করে যাচ্ছেন এখন পর্যন্ত সেই অর্থে মানুষের কাছে পৌঁছান কী কারণে এখনো প্রয়োজন নেই বলেই মনে করছি মজুদ জায়গায় আছি সংগঠনটাকে আরও ভালো জায়গায় নিয়ে যখন একবারে নামবো আগে শহীদ যুদ্ধে সেনা সাজানোই একটা গুরুত্বপূর্ণ বিষয় সেনাবাহিনী তৈরি করাই একটা বড় বিষয় তাই সেটা কিনে যখন নামবো একসঙ্গে তখন দেখতে পাবেন তার চেহারা অন্যরা ময়দান ছেড়ে পালাবে তাই তিন তারিখে দেখবেন মোটর সাইকেল র্যালি পুজো দিয়ে প্রচার শুরু থেকে শুরু হবে গোবিন্দপুর কালীবাড়ি বাড়িতে আচ্ছা দশটা সত্যি আর এটা কি শহর ভিত্তিক হলো নাকি সমগ্র বিধানসভা ভিত্তিক কার্যালয় এটা সমগ্র বিধানসভা ভিত্তিক কার্যালয় সারাদিন খোলা থাকবে সারাদিন খোলা থাকে